এসএসসি পাঁচ পাশ করে এবার আপনারা কলেজে ভর্তি হবেন। আপনাদের ভর্তির আপডেটটা এবার আমরা জানাবো। দেখতে পাচ্ছেন আমাদের অনলাইনে আবেদনটা শুরু হবে চব্বিশ জুলাই থেকে নয় আগস্ট পর্যন্ত। তারপর আবেদনে আপনি কলেজ নির্বাচন করতে পারবেন সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি। এই বছর আবেদনের ফি হচ্ছে দুইশো বিশ টাকা। প্রথম পর্যায়ে আবেদনের ফলাফল হচ্ছে একুশ আগস্ট রাত আটটা। তাইলে নিশ্চয়নটা শুরু হবে একুশ আগস্ট রাত আটটার পর থেকে পঁচিশ আগস্ট রাত আটটার আগ পর্যন্ত। তারপর দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে ছাব্বিশ আগস্ট থেকে আঠাশ আগস্ট পর্যন্ত, সেটার ফলাফল হবে একত্রিশ আগস্ট রাত আটটা। তাইলে নিশ্চয়ন হবে একত্রিশ আগস্ট রাত আটটার পর থেকে, অর্থাৎ এক সেপ্টেম্বর। এক সেপ্টেম্বর ধরে নিলাম, এক সেপ্টেম্বর থেকে চার সেপ্টেম্বর আপনি নিশ্চয়ন করতে পারবেন। তারপর হচ্ছে তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে পাঁচ থেকে আট সেপ্টেম্বর। তাইলে ফলাফল হবে দশ সেপ্টেম্বর রাত আটটায়, তাইলে নিশ্চয়ন হবে রাত আটটার পর থেকে তেরো তেরো সেপ্টেম্বর আটটা পর্যন্ত। সর্বশেষ মাইগ্রেশনের ফলাফল হবে চোদ্দ সেপ্টেম্বর এবং কলেজে সরাসরি ডকুমেন্ট দিয়ে ভর্তি শুরু হবে পনেরো থেকে আঠাশ সেপ্টেম্বর। ক্লাস শুরু হবে আপনাদের তিরিশ সেপ্টেম্বর। এই ছিল আপনাদের মোটামুটি আপডেট। আরো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে।